বাংলার রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার প্রেমতলী এলাকায় অবস্থিত খেতুরি ধাম। এই পবিত্র ভূমি আজও ভরে আছে ভক্তির অনন্ত ধ্বনিতে। গৌরাঙ্গ গৌরাঙ্গ। শত শত বছর ধরে এখানে অনুষ্ঠিত হয়ে আসছে এক ঐতিহ্যবাহী ভক্তিমূলক উৎসব, নরোত্তম দাস ঠাকুরের মেলা। ভোরবেলায় যখন পদ্মার হাওয়া বয়ে আসে, শঙ্খধ্বনি মিশে যায় বাতাসে, তখন দূর দূরান্ত থেকে হাজারো ভক্ত এসে মিলিত হন এই মাটিতে। তাদের চোখে আনন্দ, মুখে নাম আর হৃদয়ে ভক্তির গভীর স্রোত। চারপাশে ধূপের গন্ধ, ঘণ্টা ধ্বনি ও করতালের ছন্দে মুখরিত হয়ে ওঠে খেতুরি ধাম। শ্রী শ্রী নরোত্তম দাস ঠাকুর ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ভাবধারার অন্যতম প্রধান আচার্য। তিনি আমাদের শিখিয়েছেন, নামস্মরণই প্রকৃত মুক্তির পথ, ভক্তি জীবনের পরম লক্ষ্য। তার জীবন ছিল প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিক জ্ঞানের আলোয় পূর্ণ। আজও সেই স্মৃতি বয়ে বেড়ায় মেলার প্রতিটি প্রাঙ্গণে। ভক্তরা বিশ্বাস করেন, নরোত্তম ঠাকুরের তিরোভাব তিথিতে অংশগ্রহণ করলে আত্মা পরিশুদ্ধ হয় এবং হৃদয়ে জাগে প্রভুর প্রতি অপরিমেয় ভালোবাসা। প্রতি বছর অনুষ্ঠিত এই মহোৎসব শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক আধ্যাত্মিক পুনর্জাগরণের প্রতীক। কয়েকদিন ধরে চলে কীর্তন, হরিনাম সংকীর্তন, নামযজ্ঞ, প্রসাদ বিতরণ এবং ভক্তিমূলক আলোচনা। ঢাক করতালের তালে তালে ভক্তদের নাচ, পতাকার দোল আর মন্দির প্রাঙ্গণে জ্বলতে থাকা হাজার প্রদীপ এক অনন্য দৃশ্য তৈরি করে। সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত এই ভূমি ভরে থাকে হরিনামের ধ্বনিতে, আর রাত জেগে থাকে কীর্তনের সুরে। এই মেলায় নেই কোনো ভেদাভেদ, গ্রাম বা শহর, নারী বা পুরুষ, ছোট বা বড়, সবাই এক সুরে মিশে যায় প্রভুর প্রেমে। এখানে ভক্তি মানে ভালোবাসা, আর ভালোবাসা মানে আত্মার মুক্তি। নরোত্তম দাস ঠাকুর যেন আজও এই মাটিতে জীবন্ত, ভক্তদের চোখের জলে, কণ্ঠের সুরে আর নামের জপে। তার শিক্ষায় ভক্তরা খুঁজে পান শান্তি, ভরসা ও জীবনের প্রকৃত অর্থ। মেলার শেষ দিনে পদ্মার বাতাসে ভেসে আসে করতালের মৃদু সুর। ভক্তদের কণ্ঠে ধ্বনিত হয় হরি বল, হরি বল। মেলা শেষ হয়, কিন্তু থেকে যায় তার অনন্ত স্মৃতি। এই উৎসব শুধু এক বছরের নয়, এটি ভক্তির অবিরাম প্রবাহ।
যতদিন থাকবে খেতুরি ধাম, গোদাগাড়িতে এই মাটি, ততদিন জেগে থাকবে নরোত্তম দাস ঠাকুরের নাম, তার প্রেম আর তার কীর্তনের অমৃতধ্বনি।